নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আচ্ছা, আপনারা কি আমাকে ভুলে গিয়েছেন? আগে সেই কথাটা আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমি বেশ কিছুদিন বাদে ভিডিও দিচ্ছি,
আপনাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য।
আমি না বেড়াতে থেকে এসে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে অসুস্থ মানে খুব বড় ধরনের অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল।
আর
কালী পূজা কেন মানে সমস্ত কিছুই আমি কোনো কিছুই আনন্দ করতে পারি না। আমি পুরো বেড়াতে থেকে এসে বিছানায় পড়ে গিয়েছিলাম। তার জন্যই কিন্তু আপনাদের সঙ্গে কোনো কালী পুজো কেন, ভাইফোঁটা কেন, আমি কিছুই ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই যে এইটা তো বেড়াতে যাওয়া থাকাকালীন ভিডিও, সেটা বুঝতেই পারছেন। এখন আমরা ঘুম থেকে উঠেছিলাম ভোর চারটের সময়, তারপরেই আর কি রেডি টেডি হয়ে এই যে সমুদ্রের মাঝখানে, মানে মাঝখান বলবো না আর কি, কিছুটা পাথরের এরকম রাস্তা করা রয়েছে।
আমরা চলে এসেছি সকালবেলা সানরাইজ দেখতে। উঠেছি অনেক ভোরে, প্রায় চারটের সময়। যখন এসেছি এখানে অন্ধকার ছিল, এখন আস্তে আস্তে সূর্যের আলোটা ফুটছে। একবার আপনারা শুধু, আমরা তো নিজের চোখে দেখছি, আপনারা একবার শুধু ক্যামেরার মধ্যে থেকে ভিডিওটা একবার দেখুন, মন ছুঁয়ে যাবে। আর আমি জানি না আমার ভয়েসটা আপনাদের মানে কতটা বোঝা যাচ্ছে বা শোনাচ্ছে, এতটা সমুদ্রের গর্জন, মানে নিজেরা বসে আছি তো বুঝতে পারছি। আর তারপরে তো লোকের সমাগম আছেই এখানে। আর এতদিন আমি হচ্ছে ভিডিওতে দেখতাম, ইউটিউবে, ফেসবুকে এইসব ভিডিওতে দেখতাম, আজ হচ্ছে নিজের চোখে দেখছি, একটা অন্যরকম অভিজ্ঞতা।
আর আপনারা তো শুনলেনই আমি কখন উঠেছিলাম আর কি কখন। আর আমরা তো চা প্রেমী, চাটা খেয়ে আর কি এখানে বসে আছি। আবার এখানে বসে বসেও আমরা চা খেয়েছিলাম। এবার একটা দৃশ্য দেখুন, এই যে দেখছেন ইঁদুর, এইখানে কিন্তু আর কি মানে বিস্কিট বা পপকর্ন এরকম পড়ে আছে না, আর ও এত মানুষের সমাগম তবুও কিন্তু ভয় পাচ্ছে না, আসছে আর খাচ্ছে। আর এই যে মূল আকর্ষণীয় আর কি সূর্য উদয়, সেটা আপনাদের সঙ্গে আর কি শেয়ার করছি। আমরা কিন্তু ওইখানে থাকাকালীন আমরা দুদিন গিয়েছিলাম এইভাবে ভোর চারটের সময় উঠে এইরকম, মানে একদিন গিয়ে আমাদের মনটা আর কি পোষায়নি, আমরা দুদিন গিয়েছিলাম। এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে, এখন আমাদের দেখা হয়ে গিয়েছে। আর এই যে আমরা উপর দিয়ে যাচ্ছি, আর আপনাদের দাদা কিন্তু মানে নিজের আর কি বাহবা দেখাতে আর কি পাথর থেকে একদম সমুদ্রের গা ঘেঁষে এই যে যাচ্ছে। আমি তো বকছিলাম তুমি তাকো এখানে পড়ে যাও, যাও করো, আমি চলে যাচ্ছি। আর এইখানে কিন্তু আপনাদের দাদা একটা আকর্ষণীয় মানে কাঁকড়া দেখতে পেয়েছে, সেটাকেই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আসার পথেই দেখতে পেলাম মাছের, মানে সমুদ্রে থেকে আর কি ভোরের বেলা মাছ নিয়ে আসে না, সেই আর কি। কিন্তু কোনো মাছই আমি চিনতে পারলাম না, কেন জানি না, মানে কোনো মাছই আর কি আমরা এই সাইডে দেখিনি। আপনাদের দাদাও কিন্তু চিনতে পারছে না, কেন জানি না। এখানে তো এতটাই আর কি সুগন্ধ, কি আর বলবো, দাঁড়ানো যাচ্ছে না তাড়াতাড়ি করে আর কি। আমার দিদি তো একটুও দাঁড়ায়নি, চলে গেছে। আমি তো তবুও একটু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য দাঁড়িয়েছিলাম। আর এই যে রাস্তাটা এতটাই ঢালু, বুঝতেই পারছেন পাহাড়ের মতো। আমি উঠতে উঠতে আমার কোমরের অবস্থা পুরো খারাপ।
এতটা কষ্ট করে আসার পর খুব খিদে পেয়ে গিয়েছিল, শুধু আমার না সবারই পেয়ে গিয়েছিল। এখন সময় আটটা সাড়ে আটটা বাজবে, আমি ঠিকঠাক মতো বলতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছেন কি খাচ্ছি, এই খাবার।
দেখা যাচ্ছে, এবার দেখাও।
সাউথে এসছি আর ধোসা খাবো না, এটা তো হতেই পারে না। এখানকার আর এনারা জানি যে এইদিকের মানুষ এই জিনিসটা খুবই ভালো বানায়।
আচ্ছা, আপনাদের কি আমার এই বেড়াতে যাওয়ার ভিডিওগুলো ভালো লাগছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন।